হয় না।
গত কয়েকদিন বিভিন্ন দাওয়াতে মাংস খেয়েছি, আজকে আর মাংস খেতে ইচ্ছে হচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের আজকে দুপুরের খাবার। এটা কি? এটা কি? এটা লাউ শাক ভাজি, এটা লাউ চিংড়ি, এটা
লাউ শাক ভাজি, লাউ চিংড়ি, ইলিশ মাছ ভুনা টমেটো দিয়ে,
ইলিশ মাছ ভুনা টমেটো দিয়ে, এটা
লা এটা হলো ঢেঁড়স ভাজি, ভেন্ডি ভাজি, সাদা ভাত।
ঢেঁড়স ভাজি, এটা সাদা ভাত, এটা
এটা এইভাবেই টেবিলেই থাকছে, আপেল আর বেল।
আচ্ছা ঠিক আছে। খাবার কি মজা হবে?
এটা খুব মজা হবে,
এটা খুব মজা হবে। এটার মধ্যে কি আছে? ইলিশ মাছ, খুবই কম দামি মাছ এখন, একেবারে সস্তার ইলিশ।
সাথে আচার খেলে আরো ভালো হবে।
সাথে আচার খেলে আদৌ ভালো। আচার এত কালো। আচ্ছা ঠিক আছে, চলবে। সাথে বেগুন ভর্তা, বেগুন ভর্তা তো দেখাই যায় না।
ভর্তা না ভাজি, বেগুন ভাজা,
বেগুন ভাজি, সাথে বেগুন ভাজি, হ্যাঁ হ্যাঁ, সাথে বেগুন ভাজা চলে।
ভাজা।
হ্যাঁ।